এই ৫টা জিনিস খাবেন না, দেবেন না, সমাজকে বোকা বানানোর কুসংস্কার ভাঙুন, শাস্ত্র কি বলে? ভূমিকা। আপনার ফেসবুক, ইউটিউব কিংবা হোয়াটসঅ্যাপে কি কখনো শুনেছেন, এই ৫টা জিনিস অমুক তিথিতে খাবেন না, এই ৫টা জিনিস কাউকে দেবেন না, ঘরে রাখুন অমুক গাছের পাতা, আপনি হবেন কোটিপতি? এই কথাগুলো শোনামাত্র আপনার মনেও কি কখনো ভয় বা কৌতূহল জাগে? আজ আমরা জানব এই কথাগুলো কি ধর্মসম্মত, বৈজ্ঞানিক নাকি শুধুই ভাওতাবাজি। এক অংশ, তিথি, মাস, বার অনুযায়ী এই ৫ জিনিস খাবেন না, কোথা থেকে এল এই ধারণা? অনেকেই বলেন, অমুক তিথিতে তেল খাবেন না, একাদশীতে ভাত খাবেন না, অমাবস্যায় মাছ খাবেন না। প্রশ্ন হল, কোথাও কি শাস্ত্রে স্পষ্ট করে বলা আছে? ধর্মীয় গ্রন্থে কিছু উপবাস বা নিরামিষ ভোজনের নিয়ম বলা আছে, কিন্তু তা স্বাস্থ্যের জন্য ও মানসিক স্থিতির জন্য। উদাহরণস্বরূপ, একাদশীর উপবাস একদিকে শরীরের ডিটক্স, অন্যদিকে মনকে একাগ্র করে। কিন্তু সেখানেও কঠোর এই ৫টা জিনিস খাবেন না এমন নিষেধ নেই, বরং অতিরিক্ত নিষেধাজ্ঞা মানেই ভীতিভিত্তিক নিয়ন্ত্রণ। ২ অংশ, এই ৫টা জিনিস কাউকে দেবেন না, উপকার নাকি ক্ষতি? অনেক পোস্টে দেখা যায়, দই কাউকে দিও না, দুধ দিলে সম্পদ চলে যাবে, লোহা দিলে ভাগ্য খারাপ হবে। শাস্ত্রে কোথাও বলা হয়নি দুধ দিলে আপনার ধন নষ্ট হবে। বরং দান হল ধর্মের একটি অঙ্গ, যা মন, হৃদয় ও সমাজকে পরিশুদ্ধ করে। যদি কেউ ক্ষুধার্ত থাকে, তাকে দুধ বা দই দেওয়া কি অপরাধ? যদি কেউ দরিদ্র হয়, তাকে কাপড় বা ধাতব জিনিস দিলে কি আপনি দুর্ভাগ্য ডেকে আনবেন? ৩ অংশ, ঘরে রাখুন অমুক গাছের পাতা শিকড়, আপনি হবেন ধনী, এই বিশ্বাসের উৎস কি? একাধিক সোশ্যাল মিডিয়া পোস্টে বলা হয়, ঘরে তুলসী পাতা রাখলে লক্ষ্মী আসেন, গোলাপ ফুল রাখলে ধন বাড়ে। শাস্ত্রে কোথাও স্পষ্টভাবে বলা নেই এই গাছ রাখলে আপনি হবেন কোটিপতি। হ্যাঁ, তুলসী বা লবঙ্গ রাখলে পোকামাকড় দূরে থাকে, ঘ্রাণ ভালো থাকে, কিন্তু এতে অর্থবৃদ্ধি নিশ্চিত হয় না। এইসব বলা হয় আধাধর্মীয় ভয় দিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য। ৪ অংশ, শাস্ত্র কি বলে? কিভাবে যাচাই করবেন? আপনার হাতে গীতা আছে, উপনিষদ বা মনুসংহিতা বা আয়ুর্বেদ সংহিতা। আপনি যদি দেখেন কোনো দাবি শাস্ত্রে লেখা আছে, তাহলে সেই শ্লোক কোথায় আছে তা খুঁজুন। গীতায় ভগবান বলছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং, যিনি শ্রদ্ধা করে জ্ঞান খোঁজেন তিনিই সত্য জানতে পারেন। কোনো কিছু মানার আগে তার ভিত্তি কি যুক্তি ও সত্যে আছে তা যাচাই করা আমাদের দায়িত্ব। ৫ অংশ, কুসংস্কার কিভাবে ছড়ায়? ভয় দিয়ে, ধর্মের নামে অতিরঞ্জিত ব্যাখ্যার মাধ্যমে। একদা এক মহিলা দুধ দিলেন, তারপর তার পরিবার দেউলিয়া হল, এরকম গল্প বানিয়ে বলা হয়। কিন্তু কোনো বৈজ্ঞানিক ধর্মীয় ব্যাখ্যা নেই।
ধর্ম কখনো ভয় দেখায় না, বরং জ্ঞান ও শান্তির পথ দেখায়। শেষ কথা, ধর্ম মানে ভয় নয়, মুক্তি। এই সব ভাওতাবাজি থেকে মুক্ত থাকুন। শাস্ত্র পড়ুন, যুক্তিবাদী হন, সমাজে আলো ছড়ান। আর হ্যাঁ, যদি এই ভিডিও ভালো লাগে, শেয়ার করুন কুসংস্কার থেকে মুক্তির জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আছি যুক্তির পাশে, ধর্মের আলোয়।